তুমি যদি চাকরি বাকরি করো বা ব্যবসা পাতি করার পরে যদি ভিডিও বানাও তাহলে ঠিক আছে আর যদি এমন হয় যে তুমি বেকার এই মুহূর্তে তোমার পরিবারে হাল ধরা দরকার বাট তুমিও ভাবতেছ আমাদের মতো ভিডিও বানায় তুমি সফলত হওয়া তারপরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবা তাহলে তোমার জন্য আমার যে উপদেশটা থাকবো তুমি ভিডিও বানানোর পাশাপাশি কিছু কাজ শিখে যাও যেন কোনো কারণে যদি না বানাইতে পারো তোমার সমস্যা না হয় যেমন আমি অনেকেই জানো যে আমি হোটেলে ওয়েটার ছিলাম তো আমি কফি টফি বানাইতে পারি গেস্টের সার্ভিস করতে পারি আবার আমি কিন্তু এই এলাকায় আসার পরে বেশ কয়েক মাস অটো চালায় শিখছি মানে এমন না যে মোটামুটি জাস্ট চালাইতে পারো অনেকে বাইক চালাইতে পারো তারাও কিন্তু ইয়া করতে পারো তোমরা অটো চালাইতে পারো কিন্তু না প্রফেশনাল অটো মানে লজ্জা সরম থাকবে না তোমার কাস্টমার রাস্তা দিয়ে যাত্রী যাবে তুলতে পারবা বারা মারছো কিনা জানি না আমার ক্যামেরাম্যান ও কারণ বলবো কি আমরা দুই সালে তিরিশ টাকা দিয়ে একটা ব্যান্ড ভাড়া করছিলাম সারা দিনের জন্য ওই ব্যান্ডটা এদিকে আসো ওই ব্যান্ডটা আমরা এই দশ দান ভাঙার পরে কি করছিলাম জানো আর পঞ্চাশ টাকা ভাড়া মারছিলাম আমি যে স্কুলে প্রাইমারি স্কুলে পড়তাম ওই প্রাইমারি স্কুলে ম্যাডাম কেউ নিয়ে গেছি তো এই যে কিছু কিছু জিনিস আমি বলতেছি না যে আমি অনেক কাজ পারি মোটামুটি আমরা হচ্ছে কৃষকের সন্ধান সো আমাদের কাছে কঠিন কিছু না গ্রামের পরিবেশে থাকতে আরও স্বাচ্ছন্দ্য বোধ করি অনলাইনে তো সাকসেস আসছেই মানুষ চিনে এইটাই সাকসেস কিন্তু এটা দিয়ে কিন্তু এটা বাদ যাবে না একার দরকার আছে সো যারা ইনকাম কোর্স তো যারা রাখো নাই তারা তো ভুল করছো তোমাদের জন্য শিক্ষা যে সময় একরকম থাকে না হ্যাঁ সময় থাকতে সময়ের কাজ করতে হয় আমি অনলাইনের এই বিষয়গুলো কেন করতেছি রাইট নাও অনলাইনের কিছু প্ল্যাটফর্ম আছে হয়তো নাম মেনশন করলে ওইটা প্ল্যাটফর্মে আপলোড করলে প্রবলেম পারে এমন কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো তো ইনকাম দেয়ই না আবার এমন কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো ইনকাম দিত বা তারা দেখতেছে সিম যেমন আমি ভিডিও ছাড়ি একটা প্ল্যাটফর্ম আমাকে এক টাকাও দেয় না আবার আর একটা প্ল্যাটফর্ম থেকে অনেক টাকা দেয় সো তারা কি জানে না যে কোথা থেকে টাকা দিতেছে কোথা থেকে দিতেছে না তো এখন তারা ভাবতেছে যে এত টাকা কেন দিবে আমাকে তো না দিলেও আমি ছাড়ি আরেক জায়গায় তো আমাকে সস্তা বানায় ফেলছে আর এই দেখি ভিডিও হিউজ পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে মানে সকালে বিকালে কন্টেন্ট ক্রিয়েটর মিনিটে মিনিটে হইতেছে যে কারণে হয়েছে কি মার্কেটে যেমন অনেক কাস্টমার যেমন ধরো আমি কলা বিক্রি করি এখন আমি বাজারে একাই বিক্রি করতেছি আমি বিশ টাকা হালি কলা চল্লিশ টাকাও বেচতে পারবো এরকম হয় চাহিদা বেশি থাকে যোগান কম থাকে কিন্তু আমার মধ্যে এরকম শত শত জনে বেছে কেউ আরও ভালো বেছে তাহলে তখন তো আমার মার্কেট ওই ভ্যালুটা পাবো না যে বাংলাদেশে যেমন হয়েছে গার্মেন্টসে যে বেতনটা দেয় ডলার কিন্তু দেশের বাইরে থেকে আসে কিন্তু অনেক মানুষ গার্মেন্টসে কাজ করে দেখতেছি লোক পাবে এই সমস্যা নাই এই জন্য তাদের কিন্তু ওই ভ্যালুটা দেওয়া হয় না কিন্তু ওইখানে যদি মানুষের ট্রাফিকটা কম থাকতো মানুষের চাপটা কম থাকতো কিছু হইলে ঠিক আছে আমরা গার্মেন্টসে যাবো পাইলিং করব এটা করব সেটা করব অটো চালাবো ওইটা করব কাজ শেখা রাখা ভালো এটা নিজের সারভাইভের করার জন্য কিন্তু এই যে অনলাইনে সফল হইয়া যে তুমি অর্থনৈতিক সচ্ছলতা আনতে পারো এমন না অনলাইনে আমাদের একটা বাজে অভ্যাস কি আমরা শো করতে করতে ব্যস্ত এই ব্যস্ততার মধ্যে আমি একটা জিনিস বুঝে গেছি যে শো যে কত ক্ষতিকর অনেকেই তো শেখায় গেছে অনলাইনে দেখবা হিউজ একসময় বিশাল ফেমাস ছিল বাট এই শো করতে করতে তারা এখন সারভাইভ করা অনেক চ্যালেঞ্জ হয়ে গেছে হয়তো তাদেরকে তুমি স্কিনেও পাবা না তো সময় পরিবর্তন হয় এবং আমি মনে করি যে তোমার ইনকাম সোর্স তুমি জাস্ট একটা ডিপেন্ডেন্ট হয়েও না আর আরেকটা জিনিস হচ্ছে দেখা দেখি যারা ভিডিও বানাও স্পেশালি আমি বলি আমার মতো ভিডিও যারা বানাও তাদের জন্য উপদেশ থাকবে যে তুমি আমাকে কপি করো না এটা তোমার জন্য ক্ষতি আমার জন্য লাভ কারণ যে ভিডিওটা দেখতেছে ভিউয়ারটা সে দেখতেছে তোমাকে কেন যেন যে এই ভিডিওটা সরস্বত বিলাল বানাই সে এটা কেমন হয়েছে এই কারণে তোমাকে কিছুদিন দেখতেছে অনলাইনে জনপ্রিয়তা আমার নিজের টাইমই রাখতে পারবো না আর তুমি যদি আমাকে কপি করো তোমারটা কীভাবে থাকবে তোমারটা আরও থাকবে না সো নিজে কিছু করো আর আরেকটা জিনিস হচ্ছে ক্রিয়েটিভ কিছু করো যে তুমি যদি ফানি ভিডিও বানাও কারো কপি না মারাত্মক লেভেলের ফান হবে আর তুমি যদি আমার মতো ভিডিও বানাও আমার চেয়ে ভালো বলার চেষ্টা করো অথবা আমি যেই টাইপের কন্টেন্ট নিয়ে এখন কথা বলি না যে টপিকসগুলো ওই টপিকসগুলো নিয়ে বু বলো যেমন আমি নিয়ে কথা বলে এখন তুমি যদি সেটাই বলো শুনবে তোমার এটা হচ্ছে কি একটা ট্রেন্ড তুমি ফলো করতেছ বা একটা সিস্টেম মানুষ তোমাকে দেখতেছে এতে কিন্তু তোমার প্রতি তাদের ওই গ্রহণযোগ্যতাটা আসবে না সো কন্টেন্ট পাশাপাশি আমার মেইন কথা হচ্ছে এই ভিডিও বানানোর পাশাপাশি তুমি কাজ শিখো সেটা তুমি ধান খেতে কাজ করা শিখো মাঠে কাজ করা শিখো রিক্সা চালানো শিখো গার্মেন্টসে কাজ করা শিখো হোটেলে ওয়েটার হোক জাজন ম্যাটার বাট তোমার কিছু একটা শিখতে হবে এবং ওই যে বেকার থাকা অবস্থায় আমি মনে কোনো কন্টেন্ট ক্রিয়েশন এটা ঠিক নাই কারণ এটা পরিবারের একটা বোঝা তুমি একটা ডিভাইস কিংবা ফ্যামিলির কাছ থেকে অনেকগুলো টাকা নিবা আমরা তো জানি আমরা কোন দেশে বাস করি কোন অঞ্চলের মানুষজনের অর্থনৈতিক অবস্থা কেমন সো এইভাবে সাকসেস না সাকসেস সাকসেসের জন্য চেষ্টা করো ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে থেকে সবাইকে দিয়ে সব কিছু হবে না আর সবার জন্য সব কিছু না যারা ভিডিও দেখো তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই কিন্তু যারা ভিডিও বানাও তাদের উদ্দেশ্যে শেষ একটাই কথা তুমি শুধু ভিডিও বানায় সফল হবা এরকম চিন্তা ধারা থেকে নিজেকে দূরে রাখো এটা একটা চান্স নাও লাইক তুমি তোমার কাজটারে ভালোবাসো তোমার একটা স্কিল ডেভেলপ করো ধন্যবাদ